সাথী রে খুঁজি তোমায় শুধু আমি। দোস্ত বসে রয়েছে নাকি ওই জায়গায়?
আসসালামু আলাইকুম, কি অবস্থা দোস্ত?
সকাল সকালে আলটা ব্যক্তিদের সাথে দেখা।
মোটামুটি কাজে মোটি ভালো।
আচ্ছা,
তাহলে বিষয় কাটতে চাও?
না, ঘাস কাটতেছি।
দেশের এই আদায়নে ফাদায়নে ছিলে বিলে সবসময় আমার সাথে দেখায়। হ্যাঁ,
এই শালার সাথে কোনো কথা কওয়ার কায়দা নেই।
ও জেরোর কাছে গেলেই তো উল্টো পাল্টা কথা কবে না, মনে হয় আমি ওর সতীন। ও জেরোর সাথে তো কোনো কথা কওয়ার কায়দা নেই। ও জান, শুনছো কি করতেছো?
চৌকি কি শোরে পাল পড়েছে? হ্যাঁ, দেখিও না দেখার ভান করিস।
আমার সাথে ওইরকমই করে, এর সাথে আমার ওই প্রেমিকাটাই ভালো।
কি করলি?
সৈন্যের পিটি মানুষ দুধ কলা দেবে, কল সব পুষতেছি। হ্যাঁ,
ও আল্লাহ গো, ও মা গো, ও জেরো আমার মাথা ব্যাকা করে ফেলেছ গো। ও মা গো, আমার মাথা গেছে গো।
ওই মন তুমি কনে? ওগো তুমি কনে? ওই জন্য আমায় মেরেছে, ওই জন্য বাড়ি নেই, তুমি চলে এসো।
ওইটি তোমার মাইরেছে, ওইটি তোমার গায়ে হাত দিয়েছে, ওর ব্যবস্থা আমি করতেছি। আমার সাথে মারামারি করতে পারে না ও, তোমার ধরে এত মারে কিসের জন্য ও?
তুমি এসেছো? ওটো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য কিছু একটা করবানি।
তুমি আমার দেখো, আমার নিয়ে যাও, আমি এদের সংসার আর করবো না।
আমি তোমার শর্ট টাইম নিয়ে যাবানি, তুমি কাইন্দো না, তুমি কোনো চিন্তা করো না। তুমি ওই জাইরোর কাছে আর কয়টা দিন থাকো, আমি টাকা পয়সা লাইন করে নি, তোমার আমি ঠিকই একদিকে নিয়ে চলে যাবানি। আমার তোমার সাথে থাকতে মোটেও ভালো লাগে না।
আমি জানতাম আমিও তোমার ছাড়া থাকতে পারি না।
ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না করলাম। আজ আমার ভালোবাসার মানুষের মনটা খুব খারাপ, তার আজকে খুশি আমার যেভাবে হোক করাই লাগবে খুশি তার। তাহলে ঘরে চলো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা।
বউটার আমি এত ভালোবাসি, ও যে কেন বোঝে না আমি কিছু বুঝি না।
সকালবেলায় কেন যে সেমিদার গায়ে হাত দিলাম, মনটা ভালো নেই সারাদিন।
কিরাম কিরাম যেন ঠেকতেছে।
বাইরে আবার জুতো দেখতিস দুইটো, বিষয়টা কি? হ্যাঁ, ঘরে আবার চোর টোর আসে নাকি?
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু।
দুধ কলা দিয়ে আমি সাপই পুষলাম। আজকে তোর একদিন কি আর আমার একদিন কি।
শালা জেরোর আজকে বাটে পাইছি, আমার মাজাটা মারতে মারতে বেকায় ফেলাই এসে পুরো।
দোস্ত, তুই আমার আজকে ভুল করে দে দোস্ত, আজকে বলতো আমার ভুল করে দে দোস্ত।
তোর কোনো ভুল নেই, তুই আমার বউয়ের সাথে পরকিয়া করিস, আমার বউয়ের সাথে পরকিয়া করিস।
বললা আমি এ কি করলাম, কার মারতে যে কার মারলাম গো, আমার জানের কি হইল।
আরে কার্যকলাপ,
রাজ সাহেবের মতো তুই আমার সোল মারলি, আমার মারতে যে তুই ওর মারলি।
করতে হবে পুলিশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এ ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
অল্প বয়সেই বিয়ে করে জীবনটা পুরো বরবাদ হয়ে গেল, এখন আমার জেলের ভাত খাতে হবে।
হ্যান্ডস আপ, হাবিলদার, হ্যান্ডকাপ লাগাও। আগে থানায় চল, তারপরে দেখা যাবে।
একটা নারী যদি খারাপ হয় পুরো সমাজটাই ধ্বংস হয়ে যায়, আর একটা নারী যদি ভালো হয় তাহলে একটা জাতি বেঁচে যায়।